দপ্তরের সামনে বাংলাদেশের আন্দোলনের প্রাণ পুরুষ আমাদের শ্রদ্ধেয় চিন্ময় বাবুর মুক্তির দাবিতে আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমরা বলতে চাই, অবৈধ খুনি দখলদার ইউনূসের নেতৃত্বে আজকে আমার প্রিয় মাতৃভূমি শ্মশানে পরিণত হয়েছে। আজকে আমরা দেখি যেভাবে সাংবাদিক নির্যাতন হচ্ছে, শিশু নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে। আমরা যখন দেখি আজকে আমাদের দেশের মানুষ কথা বলতে পারছে না, আজকে আমরা যখন দেখি যারা বাংলাদেশকে ভালোবাসে এরা কোনো আদর্শে বিশ্বাস করে না, শুধুমাত্র 55,598 বর্গ মাইলের বাংলাদেশকে ভালোবাসে, তারা যখন কথা বলে তখন দখলদার অবৈধ ইউনূসের সেই মব বাহিনী তাদেরকে হত্যা করে। আজকে যারা আপনারা এখানে সমবেত হয়েছেন, আমাদের প্রিয় নেতা চিন্ময় বাবুর মুক্তির দাবিতে এই জাতিসংঘের সদর দপ্তরের সামনে আমি আপনাদের আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে বলতে চাই, এই দখলদার ইউনূসের অবিলম্বে পদত্যাগের দাবি জানাচ্ছি যে ইউনূস বাংলাদেশকে সেই সুপ্রিম কোর্টের রেফারেন্সের মধ্য দিয়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, আজকে তার অপসারণ দাবি করছি। আমাকে যারা আপনারা এখানে কথা বলার সুযোগ দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা।